মাঠের লড়াই শেষ, এবার ক্রিকেট বোর্ডের সভাপতি হওয়ার লড়াইয়ে তামিম ইকবাল। গুঞ্জন ছিল অনেকদিন, এবার তামিম নিজেই জানিয়েছেন ক্রিকেট বোর্ডে যুক্ত হওয়ার কথা। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আসন্ন নির্বাচনে তিনি পরিচালক পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন। প্রথম ধাপ হিসেবে পরিচালক নির্বাচিত হওয়ার পর তিনি বোর্ডের সভাপতি হওয়ার দিকেও নজর রাখছেন। আমি আসতে পারলে চার বছরের মধ্যে সুযোগ সুবিধা তৈরি করে দিতে চাই, যাতে বাংলাদেশের ক্রিকেট আগামী আট দশ বছরের জন্য ঠিক থাকে। নিজের পরিকল্পনা নিয়ে এভাবেই খোলামেলা কথা বলেছেন তামিম। বর্তমানে কোনো পদে না থাকলেও তামিম ইকবাল দেশের ক্রিকেট অঙ্গনে বড়সড় একটি নাম হয়ে উঠেছেন। বিসিবিতে আসার প্রস্তুতিটা অবশ্য তিনি আরও আগেই শুরু করেছেন। ইতিমধ্যে তিনি ক্রিকেটের একজন সংগঠক হিসেবে আত্মপ্রকাশ করেছেন। কিনেছেন একাধিক ক্লাব, ক্রিকেটে বিনিয়োগ করেছেন মোটা অঙ্কের টাকা। এছাড়া ক্ষমতার পালাবদলের পর রাজনৈতিক অঙ্গনেও তার পদচারণা বেড়েছে। ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার সাথে তাকে দেখা গিয়েছিল বিসিবিতে। দুজনে একসঙ্গে ঘুরে দেখেছিলেন মিরপুরের শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম। এছাড়া জন্মভূমি চট্টগ্রামে বিএনপির তারুণ্যের সমাবেশে যোগ দিয়ে বক্তব্য দিয়েছিলেন তামিম। বিষয়গুলো দেখে কেউ কেউ আগে থেকে অনুমান করেছেন তামিম হয়তো বড় কিছুর ইঙ্গিত দিচ্ছেন। ক্রিকেট বোর্ডে কাজ করার অভিজ্ঞতা না থাকলেও তামিমের তরুণ নেতৃত্বের উপর ভরসা রাখছেন তার সমর্থকরা। আবার সমালোচনা হচ্ছে তার প্রভাব প্রতিপত্তি নিয়েও, কারণ বোর্ডে যাওয়ার আগে বিভিন্ন ইস্যুতে তামিম নীতি নির্ধারকদের মতো ভূমিকা পালন করছেন। দু হাজার পঁচিশ সালের এপ্রিলে ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচে আম্পায়ার সৈকতের সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে শাস্তির মুখে পড়েছিলেন তৌহিদ হৃদয়। হৃদয়ের উপর নিষেধাজ্ঞার প্রেক্ষিতে তৎকালীন বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদের সাথে বৈঠক করেছিলেন তামিম। পাশাপাশি সাংবাদিকদের সামনে সে নিষেধাজ্ঞার সমালোচনাও করেছিলেন তিনি। এছাড়া ডিপিএল এ ফিক্সিং ইস্যুতে দুজন ক্রিকেটারকে ভরা মজলিসে বিসিবি দুর্নীতি দমন ইউনিটের জেরার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছিলেন তিনি। তামিমের এমন ভূমিকা সে সময় বেশ বিতর্কের জন্ম দিয়েছিল। এরপর সাবেক বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদের সাথে তার দ্বন্দ্বের বিষয়টি প্রকাশ্যে আসে। বিসিবির একটি উচ্চ পর্যায়ের বৈঠকে দুজনের উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছিল বলেও খবর প্রকাশ হয়েছিল গণমাধ্যমে। খেলোয়াড়ি জীবন শেষ হলেও তামিম এভাবেই ক্রিকেট অঙ্গনে সরব থেকেছেন। তামিম ইকবালের চাচা আকরাম খানও দীর্ঘদিন ধরে ক্রিকেট বোর্ডের সাথে যুক্ত। বলতে গেলে খান পরিবারের সাথে ক্রিকেট ও ক্রিকেট বোর্ডের সখ্যতা আত্মার আত্মীয়ের মতো। বোর্ড প্রেসিডেন্ট হওয়ার জন্য অনেক সমীকরণ কাজ করলেও তামিমকে এই পদে দেখতে চাওয়া মানুষের সংখ্যাটা নেহাত কম নয়। ক্রিকেটার হিসেবে তিনি মানুষের কাছে সেই আস্থার জায়গাটা তৈরি করেছেন। দলে নেতৃত্বের অভিজ্ঞতা, মাঠের কৌশলগত জ্ঞান এবং আন্তর্জাতিক ক্রিকেটে অর্জিত খ্যাতি তাকে বোর্ড প্রেসিডেন্টের জন্য গ্রহণযোগ্য প্রার্থী হিসেবে দাঁড় করিয়েছে। খেলোয়াড়দের মধ্যে তার সম্মান ও প্রভাব বোর্ডের অভ্যন্তরীণ সিদ্ধান্ত গ্রহণে প্রভাব ফেলতে পারে। পাশাপাশি মিডিয়ায় তার উপস্থিতি এবং বড় একটা সমর্থক গোষ্ঠী তাকে জনমতের দিক থেকে সবসময় শক্ত অবস্থান রাখে। বিসিবি সভাপতি হতে পারলে তামিম ক্রিকেটের সার্বিক সুযোগ সুবিধা বাড়াতে চান, জোর দিতে চান স্কুল ক্রিকেটে। দু হাজার চব্বিশ সালের রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশ ছেড়েছিলেন সাবেক বিসিবি সভাপতি নাজমুল হাসান। এরপর এনএসসি কোটায় সাবেক অধিনায়ক ফারুক আহমেদকে বিসিবি প্রধান হিসেবে নিয়োগ দেয়। যদিও তিনি নয় মাসের বেশি টিকতে পারেননি। দুর্নীতি আর অনিয়মের অভিযোগ নিয়ে বিদায় নিতে হয়েছে। বর্তমানে আরেক সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল বিসিবি সভাপতির দায়িত্ব পালন করছেন। দু হাজার পঁচিশ সালের অক্টোবরে বিসিবি নির্বাচন হওয়ার কথা রয়েছে। সব ঠিক থাকলে সে নির্বাচনে তামিম ইকবালের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হওয়ার সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। ক্রিকেট অভিজ্ঞতা, বিনিয়োগ, প্রশাসনিক আগ্রহ এবং রাজনৈতিক সংযোগ তাকে সে পথেই এগিয়ে নিয়ে যাচ্ছে। তামিম ইকবাল দেশের ক্রিকেটের অভিভাবক হয়ে আসলে কি কি পরিবর্তন হবে সেটা সময় বলে দেবে। তবে তার আগ্রহ নিয়ে আলোচনা চলছে সমান তালে।